কতদিন লাগবে?
তা প্রায় কমসে কম বছর 6-7 লাগবে।
তাহলে বিচার করে দেখো, যদি বছর 6-7 বছরের টাকা যদি আমরা একদিনই শেষ করে দিই তাহলে কি হলো?
কি হলো? ওই টাকা আবার ইনকাম করতে হবে।
আরে বাবা না, তুমি মানে বোঝার চেষ্টা করো। এবার 1 কোটি টাকা যদি আমরা ফিক্স মিক্স করে দিই বা মোটামুটি ব্যাংকে যাই শুনে যে কি কি সিস্টেমে টাকা রাখলে টাকা বেশি বৃদ্ধি পায় সেই সব যদি করি তাহলে আর লাভ বেশি হয় না?
ওরে বাবা, তুই বিয়ে করবি, কয়দিন পরে পাদু একটা বৌমা নিয়ে আসবে, তারপরে কোথায় থাকবে?
এ দেখো, আগের তো অত ফাজলিমিতি করার দরকার নেই, বুঝতে পারিস? এই বাড়িতেই তো থাকা যাচ্ছে, তা কিসের জন্য খালি খালি অত টাকা খরচা করবো কি বলো? তারপরে পাদু পড়াশোনায় ভালো, স্যার বললো ও যদি ভালো পড়াশোনা করে, ওরে যদি মোটামুটি এই বিদেশেও পাঠাতে হয় তাহলে কিন্তু টাকার অনেক টাকার দরকার, তখন কি টাকা লোন নেবা?
হ্যাঁ বাবা, ঠিক কথা বলেছিস তো, এত কিছু তো ভাই আমি ভাবে দেখি নাই।
তাহলে দেখো, বিদেশে গেলে অনেক টাকা খরচা আছে, তখন টাকা পয়সা পাবা কোথায়? আর সেই লোন চুকাতি চুকাতি জীবন আমাকে কান্দে যাবে।
তাহলে কি করবো ভাই?
আরে দেখো, বৃষ্টি হলে জল তো আর পড়ে না।
না না, জল ফল পড়ে না।
তাহলে কোনো ঘর ফর কেনার দরকার নেই, মোটামুটি এই ঘরেই সেটেলমেন্ট করে রয়ে গেলে হয়ে যাবে। কত মানুষের ঘর নাই, রাস্তার পাশে তাঁবু টানায় থাকে, তারা কি বাঁচে না?
কথাটা তো ভাই ঠিক বলেছিস, কিন্তু টাকাটা আইছে তো হাত ফাত সুলু ফুলু করতেছে কিছু না কিছু কেনার জন্যে।
শোনো, মানুষের দুটো পা, টাকার 10টা পা, বুঝতে পারিস? ও সবসময় খরচা হওয়ার জন্য বলবে এই কেন সেই কেন, কন্ট্রোল কন্ট্রোল করে থাকতে হবে।
ভাই তুই কি আগে ফাইন্যান্স ম্যানেজার ছিলি নাকি ভাই?
ওরে বাবা, ফাইন্যান্স ম্যানেজার না, দেখেছি এক এক টাকার জন্যই কত কষ্ট দেখেছি। বাড়ি সারাদিন কানতাম, 10 টাকা দাও 10 টাকা দাও।
তাহলে ভাই ঘর কিনবো না?
একদম কেনার দরকার নেই, টাকা পয়সা সব জমায় রাখো, পরে কাজে লাগবে। টাকা থাকলে পারে বুঝতে পারিস অনেক বুদ্ধি আসে, আর টাকা একবার ফুরিয়ে গেলে ভিক্ষে করে খাতি হবে।
তোর কথা মতন ভাই ঘর তাহলে কিনবো না, ফাইনাল হয়ে গেছে।
দেখো, যে জিনিস দরকার অতি দরকার, না হলেই হয় না, সে জিনিস ছাড়া কেনা যাবে না। আর বাকি মন চুল করছে, হাত চুল করছে, পাও চুল করছে, চুলকনির ওষুধ লাগাও, কিন্তু এই ফাজলিমিতি করে টাকা পয়সা খরচা করা যাবে না।
ঠিক বলেছিস রে ভাই, ঠিক বলেছিস। তাহলে কালকে সকালবেলা তোর শ্বশুর বাড়ি গিয়ে তোর বিয়ের দিন তারিখ ঠিক করে ফেললি হয়।
বলতেছি কি হাগুদা, মানে এই যে ঝুমা কানে একটু কম শোনে, তাতে কোনো অসুবিধা হবে না তো?
আরে বাবা, তুই এত ভয় পাস কেন? আমি তো বুঝতে পারতেছি না। দেখ, আমার বউ দুটো তো কানে বেশি শুনতো, তার জন্য কত অসুবিধা হয়েছে। তোর বউ না একটু কানে কম শুনবে, তাতে কি অসুবিধা আছে?
না তা ভালোই আছে, মাঝে মাঝে আবার টেনশন হয় তো এর জন্যেই।
ওরে একবার বিয়ে করবি তারপর আর টেনশন হবে না, বুঝতে পারিস?
ঠিক আছে, এখন আর কি করবো? ওই পাদু আসলো না যে এখনো?
এই এক্ষুনি এসে পড়বে, টাইম হয়ে গেছে ওর আসার টাইম।
ফুতো কাকা, তুমি বালি তোলে আয় তো। হ্যাঁ রে ভাইপো, ছুটি দিয়ে দেছে। বলতি আমার কাকিমা কোথায়? তোর কাকিমা এখন আসে নেই, আনতে হবে বরণ করে, বুঝতে পারিস না? বলতে কি বিয়ে কবে হবে?
কালকে কি তোর পাদু স্কুল আছে?
হ্যাঁ বাবা, কালকে স্কুল আছে, কালকে আর দুদিন তিন দিন গেলে পারে এই পরীক্ষা হবে। তাহলে এক কাজ করলে হয়, পাদুর পরীক্ষার পরে বিয়ে করলেই হয়। না কাকা, ওই তো ফাজলুমির দরকার নেই, ঘপাত করে কাল পরশুর ভিতরে বিয়েটা করে ফেলা, বুঝতে পারিস? ভালো কাজে লেট করতে নাই, তারপরে কন্দে কি হবে, বিয়ে হবে না, কেলেঙ্কারি বাজিয়ে যাবে, তারপর ঝামেলা।
পাদুর কথায় ভাই যুক্তি আছে, এখন ওরা মেয়ে দিতে চাচ্ছে, পট করে করে ফেলাও, পরে আবার ব্যাগরা ধরলি পারে, তখন আবার আর এক জ্বালা।
সত্যি বলতিস?
এই বিয়ের কথা বললি ভাই, তোর মাথায় মানে কাজ করে না।
কোনো কাজ করার দরকার নাই, কাল বা পরশু পট করে ফাইনাল করে ফেলাও, বুঝতে পারছো? তোমরা যাই কালকে দিন তারিখ ঠিক করো, তারপরে ছাদে বলবানি দুদিন পিঠে পরীক্ষা পিছয় দাও, পট করে বিয়ে দেখাই নি, পেটটা তো ঠান্ডা করে নি।
বলছি আর দুজন কোথায় গেছে?
আর দুজন হাগু করতেছে, হাগু।
তোকে কি খালি ঘন ঘন হাগু পাই নাকি?
ও বাবা, দুই দিন ধরে যা রান্না করতি তো, কি রান্না করতি তো তা কে জানে, খালি ফুচুত ফুচুত করে খালি পাতলা পায়খানা হচ্ছে।
এর জন্যই তো ফুটোরে বিয়ে দিচ্ছি, বুঝিস না? হ্যাঁ, নতুন কাকিমার হাতে খাবি তখন দেখবি আর পায়খানা হবে না।
এত তো তোমরা বলতেছো, কি হবেন তার কে জানে, আমার তো মনে টেনশন হচ্ছে। ঠিক আছে বাবা, আমি হাত পা ধুয়েছি, তুমি কি রান্না করিস?
কি আর রান্না করবো, ফ্যাট ফ্যাটে ডাল আর আলু সেদ্ধ।
এই আলু সেদ্ধ খাইয়ে খাইয়ে থালা জীবন চালাতে হবে নাকি বলো তো দেখি।
তোর কাকিমা আছে না, বিরিয়ানি রান্না করে দেবে না। কিরে ফুটো, আবার টেনশনে পড়ে গেলি যে?
ভাবতেছি আগুদা, বিয়ে থা করতে গেলে তো হাতে টাকা পয়সার দরকার, আমার হাতে তো এক টাকাও নাই। আর তুমি যে আমার জন্য এত টাকা খরচা করিছো, তোমার দ্বারা যে কয় টাকা ধার চাবো সেটাও লজ্জা করে।
কি যে বলিস ফুটো, আমার টাকা তোর টাকা সব সমান টাকা, ওইসব ফাজলামি তো করবি না। কি করতে হয় কি না করতে হয় সে আমি বুঝবানি।
কাকা তুমি এরকম কথা বললে কেন? তুমি কি আমাদের পলপল ভাবো? হ্যাঁ, তুমি হচ্ছে আমার নিদিল কাকা, একদম নিদিল নিদিল কাকা। বলছি কি হাগুদা, তোমার এই ঋণ আমি কি করে শোধ করবো? শোধ করবা, আমাদের সাথে সারা জীবন থাকলে বলে শোধ হয়ে যাবে।
একদম ঠিক বলিস পাদু।
ওরে বাবা, আমার জীবন মরণ তো শুধু হাগুদা তোমার নামে লিখে দিছি। কোনো ঝড় তুফান বৃষ্টি বজ্রপাত কেউ আমাদের আলাদা করতে পারবে না যতদিন তুমি না আলাদা করো। আর তুমি আলাদা করে দিলেও তোমার পেছনে আমি ছাড়বো না, তোমার মোটামুটি পেছনে আমি ভূতের মতন ঘুরতে থাকবো। বাবা বাবা, আমি হাত পা ধুয়ে দিদি, তুমি আমার জন্য ভাত ভালো।
যা যা যা, হাত পা ধুয়ে আয়।
কি মজা কি মজা, ফুটো কাকাল বিয়ে খাবো।
বলছি কি বিয়ে কি ভাই অন্য পণ্ডিত দিয়ে পড়াবো না ওই বুড়ো মালটা দিয়ে পড়াবো?
আরে ওই বুড়ো মালে দিয়ে ফড়াও, ওই বুড়ো মালের মোটামুটি মন্ত্রতে মজা আসে, ও যা বলে শুনে আমার মানে পেটের ভিতরে সুরসুরি করে।
ঠিক আছে তাহলে ওই পণ্ডিতই ঠিক আছে। তুই এক কাজ কর ভাই, একটু রেস্ট কর, আজকে রাত্রি তোর ভাত খাতি বারণ করেছে, আমি দেখি একটু এই ফলের জুস করে নিয়ে আসি তোর জন্য।
আমার জন্য আর কত কষ্ট করবা হাগুদা।
আর 2-4 দিন, তারপর তোর বউ আসি গেলি তোর বউ করবে না।
করবে না কি করবে না তাই নিয়ে তোমার টেনশন।
আরে ঝুমা ভালো মেয়ে, ও দেখলি বোঝা যায়।
ভালো হলেই ভালো, নয়তো সব কেরোসিন তেল হয়ে গেল।
তুই বস থাক, আমি একটু আসি।
বন্ধুরা বলতেছি কি বিয়ে করে ভুল করতেছি না তো, নিচে একটু কমেন্ট করে জানাইও।
কোনো ভুল নাই, সব ঠিক বন্ধু, সব ঠিক।
তুমি তো ঠিক বলে খাল্লাস, পরে তো আমার কানতে হবে না সারা জীবন।
মালগুলো ঘরের উপর বসে খাচ্ছে। হ্যাঁ কি বললো, দুদিন গেলি পারে টাকা দেবানি বাজার করতে। হ্যাঁ এখন আর বাজার করার কোনো নাম নাই, মানে আন্দাজ একটা কথা বললাম আর হইয়া গেল। আমিও চাই না কম না, তোদের ধান খেতে কাজ করে আমার টাকা উসুল করাই নেবো। হ্যাঁ জনের দাম উঠে নেবো, আমার নাম চেনে না। আমিও আমার চুল এমনি পাকে নাই। হ্যাঁ শয়তানি বজ্জাতি করতে করতে আমার মাথার চুল পাকিয়ে গেছে, আর আমারে তোরা ধোকা দিবি? হ্যাঁ হ্যাঁ কোথাকার পিসি না ফিসি বলে দিলাম আর হয়ে গেল, বসে বসে খাবে ঘরের পরে কত কেলা।
পিসিমানি, পিসিমানি,
কটা বাজে? হ্যাঁ এত শিগগিরই চলে আইসো কেন? আর একটু সময় কাজ করলে কি হতো?
কাজ তো অনেক করেছি পিসিমণি, আর অল্প একটু বাকি আছে।
সেই আমাদের শেফালি কই? কই সে শেফালি?
কি আছে পিসি, ডাকছো কেন?
বলছি কি পোড়ামুখী, আর একটু বেলা পর্যন্ত কাজ করলে কি হতো? হ্যাঁ, আমার একটু উপকার হতো না? হ্যাঁ, এই বুড়ো মানুষটার উপর বসে বসে খাচ্ছিস। প্রথম দিন এসে বললি টাকা দেবানি, এখন তো টাকা দেওয়ার কথা ভুলে গেছিস। হ্যাঁ
পিসি, ও পিসি, তুমি কি কথা বলছো?
কোথাকার পড়শি রে পোড়ামুখী। হ্যাঁ হ্যাঁ, 25 বছর একা একা রয়েছি, তখন তো কোনোদিন আমরা দেখতে আসিসনি, এখন বিপদে পড়েছিস এর জন্য পিসি বাড়ি এসে উঠেছিস। হ্যাঁ, তাই বয়স্ক মহিলাটা তো টাকা পয়সা কোথায় পায় কি না পায় সে খবর কি রাখিস তুই? হ্যাঁ,
তুমি তো সেদিন বললে শেফালি তোদের টাকা দিতে হবে না, আমার কাছে যা আছে আমি তাই খরচা করি।
ওটা তো মন গড়ানো কথা। হ্যাঁ হ্যাঁ, এসব কোনোদিন হয়? আমি কষ্ট করে টাকা ইনকাম করেছি আর সব টাকা তোদের পিছনে শেষ করে দেবো আমি? হ্যাঁ, তাই হয়? তুই বল, তাই হয়?
পিসি, তুমি হঠাৎ করে এরকম কথা বলছো কেন?
তোর বাবারে বলেছিলাম এক কাঠা জায়গা দিতি, এক কাঠা জায়গা দিলি সেইখানে আমি ঘর বেঁধে থাকতাম, দিল না, দিল না। তোর মা কিস্তি কামারি করে আমার বাড়ির থেকে বিদায় করে দিল।
কি বলছো পিসি তুমি?
কি বলছো মানে? তারপরে হ্যাঁ, তারপরে আমি এই এত দূরে এসে একটা কুড়িয়া বাঁধে থাকিছি, তারপরে লোকের বাড়ি কাজ করে করে 2 কাঠা জমি কিনে এই ঘরটা বানাইছি কষ্ট মষ্ট করে। এখন লোকের জমির ধান আমি এই মানে টাকা পয়সা দিয়ে হুন্ডিতে নিয়ে বছরের মাথায় গিয়ে যে টাকা লাভ হয় সেই টাকা দিয়ে হ্যাঁ, অনেক কিছু করেছি। হ্যাঁ, এখন তোকে এই পিসির কথা মনে পড়েছে। হ্যাঁ, সেই সময় এক কাঠা জায়গা দিতে পারলো না তোর বাবা। হ্যাঁ
ও পিসি, তুমি আমার এসব শোনাচ্ছ কেন? আমি কি তোমার কিছু বলেছি নাকি?
ও বাবা, তুমি কিছু বলিস নাকি? তোমার বাবা বলিছে, তা আমি এখন কারে বলবো? তোমার বলবো না তো কারে বলবো?
পিসি, সোজা সোজা বলে দাও যে আমার বাড়ি থাকতে পারবি না, এসব কথা বলে দাও, আমরা এক্ষুনি চলে যাচ্ছি।
আমি তা বলতেছি না যে আমার বাড়ি থাকতে পারবি না, তোর বাপের মতন আমি অত বড় অপদার্থ না, বুঝতে পারিস? এ বাড়ি থাকতে পারবি, কিন্তু এই কাজ করে খাতে হবে, ফ্রিতে কোনো খাওয়া হবে না। সকাল 8টার সময় বাড়ি থেকে বেরোবি, ধান খেতে নিংড়বি, আর সন্ধ্যে 5টা 5:30টার দিকে বাড়ি আসবি, তার আগে বাড়ি আসতে পারবি না।
কদিন করতে হবে এরকম কাজ?
কদিন মানে কি, দুদিন কাজ করলে আমার জমির কাজ শেষ হয়ে যাবে। তারপরে এই পাশের বাড়ি ওই হনুর অনেকগুলো জমি আছে, আমি মোটামুটি 5-6 বিঘে। হনুর সাথে আমি কন্ট্যাক্ট করেছি, আমি 3 জন কাজের লোক দেবো, ও আমার ডেলি 600 টাকা করে দেবে বিকালে। তোরা যাই খালি ধানের নিংড়বি, আর তোদের কিচ্ছু করার দরকার নেই, আমাদের বাড়ি বসে থাকবি আর খাবি, তোদের জন্য আমি রান্নাও করে দেবো।
বলছি কি, রোজ দিন যদি আমরা কাজ করি তো আমরা কালো হয়ে যাবো না?
উরি বাবা, ফ্রিতে খাবা, ঘর ভাড়া দেবা না, কিচ্ছু দেবা না। হ্যাঁ, একটু কালো হলে কি হয়েছে?
শেফালি, এই জায়গার আমাদের থাকা হবে না। আর এইরকম রোজ দিন যদি কাজ করি, তারপর যদি আমি এই কালো হয়ে যাই, আমার আর হিরোইন হওয়া হবে না।
ওরা মুখে মিনস হিরোইন হবে, নিজের মুখের দিক কোনোদিন আয়না নিয়ে দেখেছিস? আমার ঘরে দেখ 20 টাকা দামের আয়না আছে, মুখের সামনে নিয়ে দেখ কিরকম দেখে। তোদের কোনোদিন হিরোইন দেবে? হ্যাঁ, তোদের হিরোইনের যে চটি পাল্টায় না, সে কাজও দেবে না, বুঝতে পারিস? কাজ দিতে পারে, যে জায়গায় শুটিং ফুটিং হয় ওই জায়গায় ঝাড় ফাড় দিতে তোদের কাজে নিতে পারে।
কি বলছো তুমি পিসি এসব উল্টোপাল্টা কথা? আজকে তোমাদের বাড়ি রয়েছি, দুই বেলা খাইছি বলে এরকম কথা শোনাচ্ছ? হ্যাঁ,
তোর বাবা তো আমার একবেলাও খাতি দেয়নি। হ্যাঁ, আমি তো তাও তোকে 2 দিন দিছি খাতি।
এরকম পিসি তুমি খাতি দিয়ে তারপর খোটা তুলতেছো? আমার মান সম্মান থাকলো না। দুই দুটো বান্ধবী নিয়ে আইছি, তাদের সামনে আমার প্রেস্টিজ ডাউন করে দিলে পিসি, লজ্জা পিসি লজ্জা।
শোনাই, আমার জ্ঞান দিবি না, বুঝছিস? যার পয়সা নাই তার কেউ নাই। আর তোরা তিনজন একেবারে চলে আসিস, তোদের কোনো ফোন নাই কিচ্ছু নাই। হ্যাঁ, চুপচাপ করে রয়েছিস। আমার তো মনে হয় তোরা কোথায় একটা কোনো অঘটন করে আসিস, চুরি ছাঁচলামি করে আসিস নাকি তার কে জানে।
কি পিসি তুমি এরকম কথা বলতে পারলে?
তাই না তাই কি? হ্যাঁ, আমি চিনি না তোর বাবারে, চিনি না? তোর বাবা হচ্ছে শয়তানের বাসা, তা তার মেয়ে হয়ে তুই কি শয়তান হবি না?
দেখো পিসি, তুমি যা ইচ্ছে তাই বলে যাচ্ছ, কিন্তু আমার কিন্তু গা গরম হয়ে যাচ্ছে।
গা গরম হয়ে যাচ্ছে, কুয়োতে জল উঠে মাথায় নিয়ে চুপচাপ বসে থাক। হারাম জাদি, আমার খাবে আমার পড়বে, আবার আমার উপরে ডায়লগ দেবে। বলছি আমার বাড়ি 2 দিন ফ্রিতে খাইছিস, কোনো ফ্রি ফ্রি না, এখন 2 দিন কাজ কর, এই 2 দিনের টাকা শুধাই তারপর যাবি।
এ বাবারে, প্রথম দেখে মনে হয়েছিল বয়স্ক মহিলাটা খুবই ভালো, আমাদের অনেক দয়া দরদ হয়েছিল তোমার উপরে, কিন্তু তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি একটা বিষ, একটা বিষ।
দেখ রে পোড়ামুখী মিনসে, আমার এত natok মারাবি না, বুঝতে পারিস? আমি বিষ না কি সে আমার জানা আছে, হ্যাঁ আমার পিছনে লাগবি না কিন্তু, বুঝতে পারিস? তোদের ঘেঁটি ধরে ঘরের থেকে বের করে দেবো, বুঝতে পারিস? তোরা নির্ঘাতন কোনো না কোনো একটা অঘটন ঘটায় আইছিস, চুপচাপ করে কাজ কর, নাই তো কিন্তু এখন পুলিশ স্টেশনে যেয়ে খবর দিয়ে আসবো।
এ কি বলে রে বাবা, এ বুড়ি না তো, এ তো মনে হয় একটা অ্যাটম বম। ঠিক বলেছিস রে, ঠিক বলেছিস, এই বাড়ি আসাই ভুল হয়ে গেছে। পিসি তোমার বাড়ি আর থাকবো না, আমি এক্ষুনি চলে যাবো।
তো খাই না, ফ্রিতে চলে যাবা, 2 দিন ফাউ খাইছো, 2 দিনের জন খাটিয়ে তারপর যাবা।
বাবারে বাবা, কি দরজালে পিসি, আমার বাবা তোমার বাড়ি থেকে বের করে দিয়েছে না, ভালোই করেছে।
দেখেছিস দেখেছিস, তুইও তোর বাপের উপরে গেছিস, আমি জানতাম তুইও তোর বাপের উপরে গেছিস।
তুমি যে এত শয়তানি করবা আমাদের সাথে আমরা কোনদিন বুঝতে পারিনি।
আমিও বুঝতে পারিনি, তিন তিনজনই আমার ঘাড়ের উপরে বসে তুই খাবি, আমি কোনদিন বুঝতে পারিনি। আমি ভাবছি মানে দেখা করতে আইসিস, দেখা টাকা করে টোরে শাড়ি কাপড় দিয়ে চলে যাবি, তা না, বাবা আমার ঘাড়ের উপরে বসে খাচ্ছে, কত শখ।
ঘোড়ার ডিমের পিসি।
ঘোড়ার ডিম বল আর ছাগলের ডিম বল, টাকা শোধ করে যেতে হবে, তার আগে যেতে পারবি না।
চলো দিদি চলো, দুদিন কাজ করে দিয়ে চলে যাই, এই পোড়ামুখের বাড়ি আর থাকবো না।
পোড়ামুখী তোর বাপ, আমার বলিস কেন হারাম জাদি?
কোথায় এসে মরিছি রে বাবা, এ তো ফুটো হাগুর ডেঞ্জার, দেখতে হবে না কার পিসি।
আধা ঘন্টা সময় আছে, যা এই পাশে দেখ, ঘরের পাশে একটা লাউর ক্ষেত আছে, এখানে গিয়ে দুব্বো মুব্বো সাফ কর যা।
মরণ দশায় যেখানে আসলাম তা কে জানে।
অত ঘন কথা না করে কাজ কর যা। আমার বাড়ি এসে ফাউ খাবে, কত সুখ। হ্যাঁ আমার তো চেনে না, আমি হচ্ছে শকুনি বুড়ি, পাজলামি মারায় আমার সাথে। হ্যাঁ 2 দিন রাঁধতে দেবো ফ্যান্তা ভাত আর আলু সেদ্ধ দিয়ে, খাইয়ে মর।
বলছি কি হাগুদা, এই স্যার আসবে না? মেয়ে দেখতে যাচ্ছি তা।
স্যার আসবে, স্যারের স্কুলে একটু কাজ আছে, আমাদের যেতে বলেছে, স্যার কার নিয়ে পশ করে চলে আসবে না।
স্যার আমাদের জন্য এত কিছু করেছে, স্যারের না নিয়ে গেলে ভালো কথা।
আরে পাগল, স্যারের না নিয়ে আমি যাই নাকি? স্যারের আমি রাত্রি ফোন করে দিয়েছি, তা স্যার বলিছে এই দুদিন ছুটি নিয়ে এসে স্কুলে অনেক কাজ আছে, এর জন্য বলিছে তোমরা যাও, আমি পট করে গাড়ি নিয়ে চলে আসবানি।
তাহলে ভালোই হবে না, চলো দেখি তাড়াতাড়ি। বলতেছি কি হাগুদা, আগের বারে তো গেছিলাম কিছু খাতি টাতি দেয় নাই, এইবারে দেবে না কিছু খাতি?
তোর শ্বশুর বাড়ি তুই জানিস, আমি কি জানবো?
সকালে বাড়িতে কিছু খাইয়েও আসি নাই, পেটের ভিতর কুড়কুড় কুড়কুড় করতেছে।
আরে দেবে না দেবে না, আমরা অতিথি মানুষ, আমাদের না দিয়ে পারে। তাড়াতাড়ি চল, ওখানে গিয়ে সাটা সাট মেরে দিস কেনে।
জামাই মানুষ বেশিও খাওয়া যাবে না, বেশি খালি বলবে নাকি কি খাওয়া খায়।
আরে ওইসব তুই টেনশন করিস না, আমি সব সেটেলমেন্ট করে দেবো, তুই চল।
হাতে নাই পয়সা করি, মনে হয় বিয়ে করি, যা হয় তা হোক বাবা, ঝুমা মেয়েটা ভালো হওয়ার দরকার, নাই তো আমার জীবন পুরো আলকাতরা হয়ে যাবে। এখনো মনের ভিতর দুক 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 করতেছে, করবো কি করবো না, বিয়ে করবো কি করবো না, এ ঘোড়া যায় হবে করেই ফেলাই।
বলছি কি ঝুমা, ছেলের বাড়ি থেকে তো এখনো আসেনি লোকজন। আরে পিসি আসবে আসবে, আমার সকালেও কথা হয়েছে, আসবে। ওরা একটু রেডি ফেডি হয়ে আসছে তো, তাই একটু দেরি হচ্ছে মনে হয়।
বলছি কি আজকে আবার আগের দিনের মতন গন্ডগোল পাকাবে না তো?
আজকে গন্ডগোল পাকালে পুরো একদম মুখে পুরো ঝামা ঘষে দেবো। আরে পিসি এরকম বলে না পিসি, ওরা সবকিছু জানে যে আমি কানে কম শুনি। তোমরা আবার বলে না জানো যে আমি কানে বেশি শুনি। সবকিছু বলে দিছিস? সারা জীবন সংসার করতে হবে তো সত্যি কথা না বললে পারে সংসার করা যায় নাকি? ওরে বাবা, তো দেখি ভারী বুদ্ধি হয়েছে।
দেখতে হবে না কার মেয়ে।
ও বাবা, দেখতে হবে না কার মেয়ে। তো সেদিন যখন বললো কানে কম শোনে, তো সেদিন শিকার গেলে না কিসের জন্য? পিসি ছাড়ো, যা হয়েছে হয়ে গেছে, ওসব কথা ছাড়ো। এখন দেখো ওরা কখন আসে, আসবে নাকি না তার কে জানে। কান কালা বলিস এখন আসে কিনা আসে কে জানে। আর এইসব কথা যদি আশেপাশের লোকজন জানে, তোরে দেখতে কোনো ছেলেই আসবে না। আরে পিসি তুমি শুধু শুধু ওসব কথা বলছো কেন?
আরে ওর বিয়ে ঠিক হয়ে গেছে এই ছেলের সাথে, আবার কোনো কথা হবে না, খালি দিন তারিখ ফাইনাল করতে ওরা আসতেছে, তাই তো মা?
হ্যাঁ বাবা তাই।
তাহলে আবার কিসের কথা, আবার কোনো ঝামেলা নাই। বলছে কি সে আগে যে বিয়ে ঠিক করেছিল ঘটক, তারে তো আর বলি নাই।
আরে বাবা ঘটকের টাকার দরকার নেই, ঘটকের সাথে সেটেলমেন্ট হয়ে গেছে আগে, এখন আমাদের ডাইরেক্ট কানেকশন হয়ে গেছে, ঘটকের দরকার নেই।
ওই শালা ফাজিল ঘটক পরে যদি জানে যে এইখানে বিয়ে হচ্ছে, তারপর আমার সাথে ঝগড়া করবে না।
আরে বলি শুনু, তুই তো ভয় পাস কিসের জন্য? হ্যাঁ তোর বোন হয়ে আমি ভয় পাই না, তুই আমার দাদা হয়ে ভয় পাস।
না রে বোন, আমার এই মোটামুটি ঝামেলা ঝগড়াঝাটি আমার পছন্দ না।
তুই কোনো চাপ নিস না, এই ঘটকরা আমার কাছে পাঠিয়ে দিস, সাহেস্তা করে দেবো মালটাকে।
আরে কই গো বিয়াই মশাই, আমরা চলে আসছি, একটু উলু টুলু দাও নাকি? হয়েছে হয়েছে, আর দিতে হবে না। বাবা ফুটো ঘরে আসো।
ছেলেটারে তো মনে হচ্ছে আগের থেকে অনেক স্মার্ট দেখাচ্ছে।
দেখাবে না, হসপিটালে অনেক ইঞ্জেকশন খাইছে না, তার জন্য একটু ভিটামিন ক্যালসিয়াম বেশি হয়েছে, এর জন্য একটু স্মার্ট দেখাচ্ছে।
এ কি বলছে এসব?
ওইসব তোমার দেখার দরকার নেই, ছেলেটাকে পছন্দ তো আবার কথা কি, আমরা এই দিন তারিখ ঠিক করতে আইছি।
তা বাবা, আগের দিনের জন্য আমি খুবই দুঃখিত।
হ্যাঁ আমরাও খুবই দুঃখিত কাকামশাই।
আমায় ক্ষমা করে দেবেন বাবা,
কি বলে তুমি আমার বাবা বললে?
আপনি আমার শ্বশুর মশাই তো, তাই বাবা বললাম।
না না, ছেলেটা নম্রভদ্র আছে, বললে হবে না।
বাবা বলছি আমাদের বাড়িতে চেয়ার ফেয়ার বেশি নেই, ওই কোনায় ওইটা রয়েছে, ওইখানে বসো।
না আমরা বসবো না, সারাক্ষণ বসে থাকতে থাকতে পা ঝিনঝিন করে, তাই একটু হাঁটাচলা করতে করতে কথা বলি।
তা বলছি সেই বুড়ো মালটা আসেনি তো?
এই দেখো দেখো, ওই বুড়ো মাল বলবা না, ওটা আমাদের মাননীয় স্যার, আমাদের মানে শিক্ষক মশাই।
ও বাবা তাই নাকি?
হ্যাঁ
ওনার জন্য আজকে আমি জীবিত, না হলে আমি কবে পটল তুলে যেতাম।
হ্যাঁ তাই তাই নাকি বাবা?
হ্যাঁ, উনি প্রথম হসপিটালে 3 লাখ টাকা দিয়ে ফুটোকে অ্যাডমিট করিয়েছিল। আজ ফুটোকে সামনে দেখছো শুধুমাত্র স্যারের দয়াতে।
ভুল হয়ে গেছে বাবা আমার এই বুড়ো বলাই। আসলে ছোটবেলাতে স্কুলে যায়নি তো, এই মুখে যা আসে ধারাম করে চিপকাই দিই।
তা শোনো, তোমাদের একটা কথা ক্লিয়ার করে দিতে চাই।
হ্যাঁ বলেন।
আমার মেয়ে কিন্তু একটু কানে কম শোনে।
সেটা তো প্রথমবারই এসেই বললাম আপনাকে, আপনি তো শুধু শুধু আমার উপরে চেতে ফেতে ফায়ার। হ্যাঁ বাবা আমিও চেতা ফেতা করেছি। হ্যাঁ জানো তো মেয়ে মানুষের এইসব কথা যদি লোকজন শোনে কোনো ছেলে পছন্দ করবে না, তার জন্য আমরা এই কথাটা চাপিয়ে রেখেছি। আরে পিসিমা দেখো, সব কিছু সত্যি দিয়েই বিচার করতে হয়। মিথ্যা কথা বলে আজকে বিয়েটা দিতেন, কালকে যদি ঝগড়াঝাটি হয়ে ছাড়াছাড়ি হয়ে যেত শুধু ওই কথাটার জন্য, তারপরে কি হতো? ঠিক বলেছো বাবা, ঠিক বলেছো, এখন থেকে আমি সত্যি কথা বলবো।
কতদিন পর্যন্ত?
এই প্রায় 3.5 মাস।
আপনিও যাই আর কি মারেন না তো বলার বাইরে।
বলছি বাবা ওইখানে দাঁড়িয়ে আছো কেন, এখানে এসে বসো, আমার কাছে আসো।
বাবা, হাইট তো ভালোই আছে, আমার থেকে উঁচু আছো। বলছি কি তোমার ওই প্যান্টটা কোথাতে সেলাই করেছি একটু বলবা? কেন? আমার বরের জন্যও না ওরকম একটা প্যান্ট সেলাই করবো।
ওইসব আমাদের বাড়ির পাশে দর্জি আছে, স্পেশালিস্ট, সুপার স্পেশালিস্ট দর্জি, বুঝতে পারিস, উনি সেলাই করে দিয়েছে।
ওনার ফোন নাম্বারটা একটু দিয়ে বুঝছো, আমার বর যা প্যান্ট পরে না, আলখোল্লা মানে লুঙ্গির মতন প্যান্ট, এটা কি এই দর্জির কাছে সেলাই করে যদি এরকম একটা পরাতে পারি তাহলে মোটামুটি আমার বড় একটু স্মার্ট স্মার্ট লাগবে।
ওইসব কথা ছেড়ে এখন বিয়ের কথা আলোচনা করা যাক।
হ্যাঁ ঠিক বলেছো বাবা, ঠিক বলেছো।
কিন্তু স্যার এখনো আসলো না যে হাগুদা।
ও বাবা, ভুলে গেছি তো, স্যার যতক্ষণ না আসছে ততক্ষণ বিয়ের কথা বলা যাবে না, একটা অন্যায় কাজ হয়ে যাবে।
তা তোমাদের স্যারের আসতে সময় কত লাগবে?
এই তো ঘরে ঢোকার আগে ফোন করেছি, স্যার স্কুল থেকে কার নিয়ে বেরিয়েছে, এই একটু সময়ের ভিতর চলে আসবে।
তাহলে এক কাজ করো, ততক্ষণে এই দর্জির নাম্বারটা আমার দাও। বলছি কি পিসিমা, যাওয়ার সময় তোমার এই খাতায় লিখে দেবানি, ঠিক আছে? ও বাবা, আমার ডুলু ডুলু জামাই। বলছি কি বসবা এখানে বসো। না না, এই হসপিটালে বসে বসে হাত পা কিরকম একটা ঝিনঝিন করছে, জন্য একটু দাঁড়িয়েই থাকি। হাগুদা ওই মনে হয় চলে এসেছে স্যার, গাড়ির আওয়াজ আসছে যে।
স্যার স্যার আসেন আসেন স্যার, আপনার অপেক্ষা করছি তখন থেকে।
কি ঝুমামা, কেমন আছো?
স্যার ভালো আছি। স্যার বসেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, বসছি বসছি।
বলছি কি ফুটো, তুই ঝুমার পাশে গিয়ে দাঁড়া যা।
আরে না, আমার লজ্জা করছে।
ন্যাকামো মেরো না তো, লজ্জা করছে।
এই হাগুদা, আমার লজ্জা করছে হাগুদা।
এই সবাই দেখো এই ফুটোকে ঝুমাকে কেমন লাগছে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
অমায়িক, অসাধারণ, একদম বাংলার মতন লাগছে।
এ তা ওই মশাই কি বলো, বাংলার মতন লাগছে?
ও হে, ভুল হয়ে গেছে, বাংলা নয় ব্যাপক লাগছে, তাই বলতে যাই বাংলা বেরোয় গেছে।
বলছি কি আজকে মনে হচ্ছে বাংলা খাওনি তুমি না?
আর বলে না পুত্র, আর কি বলবো।
বলছি কি যাওয়ার সময় ব্যবস্থা করবানি, টেনশন করো না।
সত্যি বলছো?
এই হাগু আর ফুটো কখনো মিথ্যে কথা বলে না।
ওইসব কথা বাদ দিয়ে এখন বিয়ের দিন তারিখের কথা বলো। এদের বিয়ের দিন তারিখ নিয়ে আমি পরীক্ষার রুটিন দেবো যে কোন তারিখে পরীক্ষা হবে কি না হবে। এই আসার সময় পাদু বলে দিয়েছে স্যার আগে বিয়ে হবে তারপরে আমাদের পরীক্ষা হবে, এর জন্য পরীক্ষা যাতে অসুবিধা না হয় সেই হিসাবে দিন তারিখ ফেলাতে হবে। স্যার তাহলে আপনিই বলেন স্যার কোন দিন ভালো আছে। আসার আগে আমি একটু পঞ্জিকায় দিন তারিখ দেখছিলাম, তা আগামী যে শুক্রবার, এই রাঙা শুক্রবার পড়িছে, ওই রাঙা শুক্রবারে বিয়ে দিলি পরে ভালো হবে।
স্যার রাঙা শুক্রবার মানে স্যার বুঝলাম না তো।
তোমরা কেউ বলতে পারবা? না স্যার, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, এমনি শুনেছি অনেকজনের মুখই রাঙা শুক্রবার, কিন্তু রাঙা শুক্রবার কি জিনিস সে জিনিসটা আমরা জানি না।
হ্যাঁ স্যার বলেন তো স্যার, আমার বড়রা যখনই বলে কিছু না কিছু কিনে দিতে বলে কি রাঙা শুক্রবারে কিনে দেবানি, সেই রাঙা শুক্রবার তো এখনো পর্যন্ত কোনোদিন আসলো না।
এই তো গুরু, এখানেই তো খেলা।
স্যার বলেন স্যার।
এই দেশ স্বাধীন হয়েছিল 1947 সালে 15ই আগস্ট। এই 15ই আগস্টের পরে কত রক্ত, কত দুর্দশার পরে সারা মাঠ শুধু রক্ত আর রক্ত। তখন থেকে এই 15ই আগস্টের পরে যে শুক্রবারগুলো আসে এই আগস্ট মাসে, সেই আগস্ট মাসের প্রত্যেকটা শুক্রবারকে রাঙা শুক্রবার বলা হয়।
মানে আমার বররা আমি এখন কি ধরতে পারবো যে এই শুক্রবার আমার গয়নাগাটি কিনে দাও?
অবশ্যই ধরতে পারবা।
স্যার আপনারা যে কি বলে ধন্যবাদ দেবো তা আমার বলার ভাষা নেই।
হয়েছে, অনেকক্ষণ ধরে খিদে লাগিছে, যদি একটা খাওয়ার কিছু আনতে তাহলেই ভারী খুশি হতাম।
এই আমার বৌদি রান্না করতেছে, দাঁড়াও নিয়ে আসবে না গরম গরম, কি কি আনে কে জানে।
যা আনে তা আনে, যেন এই ডালের ভিতরে চর্বি দিয়ে যেন না আনে।
না না স্যার, ওইসব আমরা খাই না। বলছি কি ঝুমা, আমাদের দুইজনকে কেমন মানিয়েছে? অসাধারণ গো, অসাধারণ। বলছি বিয়ের পরে তুমি ওর সাথে ঝগড়া করবে না তো? কি যে বলো তুমি। তাহলে ঠিক আছে।
তাহলে দিন তারিখ ঠিক হয়ে গেল, শুক্রবারে গোধূলি লগ্নে বিয়ে হবে।
বলছি কি স্যার, এই মোটামুটি একটু দেখে নিয়েছেন তো, এই দিনে আবার বৃষ্টি বৃষ্টি হবে না তো?
বৃষ্টি পড়লে কোনো সমস্যা নাই, তাঁবু টানাই দেবো, তাঁবুর নিচে বিয়ে হবে।
আর হাওয়া বাতাস লাগবে, ঠান্ডা লাগবে না রে?
সব লোকের এক একটা করে বাংলা খাওয়াই দেবো, বুঝতে পারিস? ওই বৃষ্টির ভিতরে দাঁড়ায় দাঁড়ায় বসে বিয়ে দেখবে, বুঝতে পারিস? শরীর পুরো একদম গরম চকচকে থাকবে। এটা কোনো সবসময় আমি স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে থাকি কিসের জন্য? এসব বাংলার পাওয়ার।
সত্যি না মাইরি, তাওই মশাই তুমি যা বলো না, তোমার মানে একটা মাস্টার হওয়ার দরকার ছিল। স্যার আপনার স্কুলে কোনো ভ্যাকান্সি আছে নাকি? ইনার একটু বাংলার ক্লাস দিতেন।
কি করবা নাকি স্কুলি মাস্টারি? না স্যার, কি যে বলেন স্যার, ওইসব বলে লজ্জা দেন কেন? তোমার কথা শুনে আমার শরীরে একটু মানে মনে হচ্ছে একটু বাংলা খাই বাংলা খাই ভাব হচ্ছে।
স্যার আপনি বাংলা খেয়েছেন কোনোদিন?
এই 1945 সালে একবার খাইছিলাম,
স্যার বলছি তখন তো দেশ স্বাধীন হয়নি।
ওই তো দেশ স্বাধীন হওয়ার আগে খাইছিলাম।
বলছি কি স্যার, তাহলে আপনার বয়সটা কত হলো?
আরে বয়সের দিকে যাইও না, বয়স কেবল আমার 25।
কি যে বলেন স্যার। বলছি কি হাগুদা, কিছু খাবার টাবার দিতে বলো, পেটের ভিতর ইন্দুর দৌড়াদৌড়ি করতেছে।
এ পাগলা বাবা ফুটো, পাশে বউ রয়েছে, বউরি বলতে পারতেছে না, বউ কিছু নিয়ে আসো, পেটের ভিতরে ইন্দুর দৌড়দৌড়ি করতেছে।
আরে তোমার বলা যায়, নতুন বউরি এসব কথা বলা যায়? বলবে না কি কি খাদাড়ে খাউলো। কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে? বলছি কি কিছু খাবার টাবার আছে নাকি? এ হাগুদা বাড়ির থেকে কিছু খেয়ে এসে নি, বুঝেছো? এ পেটের ভিতর বলে ইন্দুর দৌড়াদৌড়ি করতেছে, যদি কিছু থাকে তাহলে হাগুদারে দাও। হ্যাঁ, আর মা তো রান্না করেছে তোমাদের জন্য, সবার জন্য। এই হয়ে গেছে, এখন মনে হচ্ছে ওই গরম মশলা দিচ্ছে, গন্ধ আসছে। কি রান্না করেছে সোনা পাখি ময়না? ওই আমাদের বাড়ি একটা দেশি মুরগি ছিল, সেটা কেটে দিয়েছে। শুনিস হাগুদা, দেশি মুরগি, এর সাথে বাংলা হলি যা জমতো না, তা বলা বোঝানো যাবে না।
বাপধন একটু জুড়ি চাপায় বাজাও, কালকে আইসো হসপিটালের, এখন বাংলা খালি টালদি হয়ে পড়ে থাকবানে।
তো যে বলো দেশি মুরগি, দেশি মুরগির পার সাথে যে এই বাংলা মাল যে কি ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না।
অত ঘন ঘন বলিস না, আমার নাল ফুরিয়ে যাচ্ছে।
চলো ফুটো, কি হয়েছে?
এই বলছি এই ঝুমাদের বাড়ি দেশি মুরগি রান্না করেছে স্যার আপনার জন্য।
বলো কি, দেশি মুরগি খাই না কতদিন হয়ে গেল। আজকে মন করতেছে দেশি মুরগির সাথে একটু বাংলা খাতি।
স্যার তাহলে নিয়ে আসি স্যার আমি দুই পেটি বাংলা।
দু পেটির দরকার নেই, দুটো আনলেই হবে। স্যার আনুক না স্যার, অসুবিধা কি, আমি তো আসি। পারবেন তো? স্যার কি যে বলেন স্যার, আপনি খালি দেখতে থাকবেন, চোখের সামনে বোতল কাপা কাপ কাপা কাপ ফুরাই যাবে। তাহলে দুই পেটি বলি? একদম স্যার, নিঃসন্দেহে। হাগু, বিয়ে তো ফাইনাল হয়ে গেছে, তাহলে এই সুসংবাদে, এই সুখবরে, এই পাবলিকের জন্যে, আর এই আমার এই পাশে আছে না, আমার কি হয় বিয়েই হয় নাকি, এই বিয়ের জন্য স্পেশাল 2-3 পেটি বাংলা নিয়ে আসো।
স্যার দু পেটিতে হবে স্যার?
হবে হবে, আনো।
বন্ধুরা তোমরা নিচে কমেন্ট করো কার কার বাংলার দরকার ফুটোর বিয়ের উপলক্ষে।
তোমাদের সবাইকে বাংলা খাওয়াবো।
বলছি কি জানো, তুমি একটু খাওয়া নাকি? কি যে বলো তুমি, হ্যাঁ আমি সব খাই নাকি? কোনোদিন খাওনি? ওই ছোটবেলা এই কালী পুজো বিসর্জনের সময় একটু খেয়েছিলাম। বাবারে বাবা, যতটা ক্যাবলা ভাবিছি ততটা ক্যাবলা না। কিছু বললে স্বামী? কি বললে আরেকবার একটু বলো।
এই তোরা বরাবরই পরে করিস, আমি যাচ্ছি রে ফুটো। হ্যাঁ, দু পেটি বাংলা নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে, যাও।
যাই দেখি সবার জন্য দু পেটি বাংলা নিয়ে আসি।
বলছি কি স্যার, আমার দিকে একটু লক্ষ্য রাখবেন, আমার কিন্তু দুটো লাগে বাংলা।
কোনো চাপ নাই, দুটো লাগুক তিনটে লাগুক সব পাবে।
বলছি আরেকবার বলো না, কি বললে? স্বামী। হ্যাঁ এরকম বারবার বললে না বুঝছো, আমার পরানটা কিরম কাঁপে উঠেছে। তুমি যেই স্বামী বলিস না, আমার বুকের হৃৎপিণ্ড কিরম একটা ধড়ফড় করে উঠেছে। কেন কেন তা আমি বলতে পারতেছি না, খিদে যা লাগিছে তা বলার মতো না। এরা কখন দেবে খাতি তার কে জানে। বলছে কি এই হাগুদার না বিশাল খিদে লাগছে, বুঝতে পারছো? তুমি একটু রান্নাঘরের দিকে যাই দেখো তো তোমার মার রান্না কতদূর কমপ্লিট। ঠিক আছে ঠিক আছে, আমি গিয়ে দেখছি। বলছি কি আর এই মাংসের ঝোল ফল যদি টেস্ট করতে হয় বুঝছো, এই হাগুদা তো এখন নেই, তা আমার দিয়ে করাইও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। খিদে যা লাগিছে তা বলা যাচ্ছে না, আর কি করবো, এখন ঝোল খেয়েই পেট ভর্তি হবে। মা, ও মা, রান্না হয়েছে মা? কি খিদে লাগিছে আর কি বলবো রে বাবা। তা বন্ধুরা, তোমরা যদি এই দেশি মুরগি বাংলার সাথে খাতে চাও, ঘপা ঘপ চলে আসো। কালকের পরের দিন বিয়ে বন্ধুরা, বরযাত্রী জাতি হবে, তাড়াতাড়ি জামা কাপড় গুছাও, জুতো মুতো ধুয়ে দাও বুঝছো, নাই তো খালি পায়ে আসতে হবে না কেদার ভিতরে। বন্ধুরা তোমাদের সবার নিমন্ত্রণ রইলো আমার বিয়ে, বুঝতে পারিছো? এই গরিব মানুষ যা পারে তাই খাওয়াবে, ডাল ভাত, নুন ভাত, ফেনা ভাত, আর এই বাংলার সাথে, বুঝতে পারিছো?
কি ফুটো, সবাই নিমন্ত্রণ করছো নাকি?
ওই স্যার জনগণরা একটু নিমন্ত্রণ করে দিচ্ছি। তা বন্ধুরা তাড়াতাড়ি মিস করো না, তালতলার মোড়ে আমার বিয়ে হবে বুঝছো, তাড়াতাড়ি চলে আসো তোমরা সবাই। বন্ধুরা সবাই কিন্তু কেতা কম্বল নিয়ে এসো কিন্তু, বুঝতে পারিছো? এই আমাদের এখানে কেতা কম্বল শর্ট কিন্তু দিতে পারবো না, বাড়িতে কেতা কম্বল ধরে এসো, রাত ভরে নাচ হবে।